হ্যালো গাইস, আজকে আমরা Ankle Sprain নিয়ে কথা বলবো। অ্যাঙ্কেলে ঠিক কোন জায়গাটায় আঘাত লাগলে আমরা সেটাকে মোচকা বলে থাকি। ওকে, তো আমরা সবার আগে জানবো যে এই অ্যাঙ্কেলে কোন কোন হাড় নিয়ে আমাদের অ্যাঙ্কেল জয়েন্টটা তৈরি হয়। প্রথমে হচ্ছে এখানে টিবিয়া ফিবুলা দুটো হাড় থাকে। End of the part of হচ্ছে tibia, end of the part of fibula, এই হাড় অ্যাঙ্কেল জয়েন্টের সঙ্গে জুড়ে থাকে। আর এখানে রয়েছে ক্যালকেনিয়াম বোন রয়েছে, ট্যালাস রয়েছে, আর মেটাটার্সালের অন্যান্য বোন রয়েছে। ওকে, তো এই অ্যাঙ্কেল জয়েন্টে বিভিন্ন রকম লিগামেন্ট থাকে, মিডিয়া লিগামেন্ট থাকে। হচ্ছে এখানে লিগামেন্টগুলো এমনভাবে থাকে যে আমাদের অ্যাঙ্কেল জয়েন্টটা ঠিক পজিশনটা রাখতে সাহায্য করে। ওকে, এদের মধ্যে সবথেকে যে লিগামেন্টটা স্ট্রং সেটা হচ্ছে ডেলটয়েড লিগামেন্ট। এই ডেলটয়েড লিগামেন্ট কিন্তু আমাদের অ্যাঙ্কেল জয়েন্টটাকে ঠিক পজিশনে রাখতে সাহায্য করে। ওকে, তো এখানে আবার যে ল্যাটারাল লিগামেন্টগুলো রয়েছে, এই ল্যাটারাল লিগামেন্টগুলো কিন্তু ভীষণ দুর্বল হয়ে থাকে। যদি আমাদের কোথাও আঘাত লাগে বা আমরা কোনো কারণে হয়তো উঁচু জায়গা থেকে নিচু জায়গায় পা পড়েছে বা খেলতে গিয়ে হচ্ছে চোট লেগেছে, তারপরে কোনো জুতোর থেকে পা অনেক সময় সরে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের পায়ে আমরা মোচকা লাগা ব্যাপারটা বলে থাকি। তো ওই লিগামেন্টে যখন আমাদের আঘাত লাগে তখনই কিন্তু আমরা মোচকা লাগা ব্যাপারটা বুঝতে পারি। ওকে, এদের মধ্যে অ্যান্টিরিয়র ট্যালোফিবুলার বলে যে লিগামেন্টটা থাকে সেই লিগামেন্টটা কিন্তু সব থেকে দুর্বল হয়। ওকে, তো আমরা যখন কোনো কারণে পড়ে যাই বা আমাদের যখন চোট লাগে বা আমরা আঘাত পাই, তো সেই ক্ষেত্রে সব থেকে যে এই অ্যান্টিরিয়র টেলোফিবুলার যেটা রয়েছে সেটা কিন্তু আগে ইনজুরি হয়, কারণ ওটা তুলনামূলকভাবে খুবই দুর্বল। এবার কি হয়, যখনই ওই লিগামেন্টটাতে আঘাত লাগে তখন কি হয়, জায়গাটা সোয়েলিং হয়ে যায় বা ফুলে যায়। কিন্তু যদি এক্স রে করা হয় তখন কিন্তু এক্স রেতে খুব একটা ওটা ধরা পড়ে না। ওকে, যদি ডাক্তারবাবু হাত দেন লিগামেন্টের ওখানে তাহলে কিন্তু বুঝতে পারেন যে ওনার লিগামেন্টে কোনো প্রবলেম হয়েছে এবং পেশেন্ট প্রচণ্ড পেন ফিল করেন, পা পাততে পারেন না, নানান রকম সমস্যা কিন্তু উনি তখনই ফিল করেন। ওকে, এবার ওটা হচ্ছে বিষয়টা কিন্তু ওখানে থেমে থাকে না। ওই লিগামেন্টে যখনই আঘাত লাগে তখনই কিন্তু হচ্ছে অনেক সময় ওর সাইডে যে আমাদের বিভিন্ন মেটাটার্সাল বোন রয়েছে সেই বোনগুলোও কিন্তু ইনজুরি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। ওকে, তো চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনার পেন না কমে বা ফোলা না কমে যায় তাহলে কিন্তু তার বেশি সময় অপেক্ষা করাটা ঠিক হবে না, আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। তারপরে যদি কোনো বড়সড় অ্যাক্সিডেন্টালি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু আমাদের যে টিবিয়া বোন রয়েছে সে বোনের উপরেও কিন্তু প্রেশার আসে বা সেটাও ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। ওকে, এবার যদি দেখেন যে আপনার এখানে ফোলা রয়েছে বা এরকম সাইডে হচ্ছে কালশিটে পড়ে গেছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার ইন্টারনালি কোনো ব্লিডিং হচ্ছে বা হচ্ছে ওখানে কোনো বোন ফ্র্যাকচার হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু ডাক্তারের হেল্প নেওয়াটা খুব দরকার। এখানে কিন্তু ঘরোয়াভাবে কিছু করার তেমন কিছু করার থাকে না যদি ভিতরে ইন্টারনালি কোনো ব্লিডিং হয়ে থাকে, রাইট? তো আমরা হচ্ছে দেখব যে যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পায়ে পেন কমে যায় তাহলে আপনি কোন কোন মুভমেন্টগুলো করবেন বা কোন কোন সঠিক প্রসেসের মাধ্যমে এক্সারসাইজগুলো করে আপনি আবার পাটাকে সঠিক পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তো চলুন দেখে নিই কোন কোন এক্সারসাইজগুলো আমরা এখানে করে অ্যাঙ্কেল থেকে পেনটাকে সরাতে পারি, বা সাধারণ যদি মোচকা হয়ে থাকে তাহলে ওটা আমাদের এক সপ্তাহের মধ্যে আমরা ওটা ঠিক করতে পারি। ওকে, এখানে আমি একটা বালিশের হেল্প নিচ্ছি, নিয়ে যখন আপনি ঘরে শুয়ে থাকবেন, হচ্ছে পায়ে যদি সোয়েলিং থাকে বা ফোলা ব্যাপারটা থাকে তখন কিন্তু সমান জায়গায় পাটা না রাখলেই বেশি ভালো হয়। দুটো বালিশ ইউজ করতে পারেন বা একটু উঁচু জায়গায় ইউজ করে আপনি পাটাকে এভাবে রাখতে পারেন, তাহলে মানে ফোলাটা অনেকটাই কমার সম্ভাবনা থাকে বা পেনটাও একটু কম ফিল করার সম্ভাবনা থাকে। ওকে, এবার কি হচ্ছে, আমি একটা এখানে বালিশের হেল্প নিয়েছি, নিয়ে আপনি যে ফ্রি এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো করতে পারেন। যেমন এটা হচ্ছে ডরসিফ্লেকশন, এটা হচ্ছে প্লান্টার ফ্লেকশন, এটা হচ্ছে ইনভার্সন, আর এটা হচ্ছে এভারশন। তাহলে আমি আর একবার রিপিট করছি, ডরসিফ্লেকশন হচ্ছে এরকমভাবে পাটাকে উপরের দিকে প্রেশার করবেন হালকা করে, যখন মানে এরকমভাবে আপনি পুশ করবেন যে আপনার পেনটাও আপনি বুঝতে পারছেন না, আবার এক্সারসাইজটাও করে নিতে পারছেন। এটাকে বলছে ডরসিফ্লেকশন, এটাকে বলছে প্লান্টার ফ্লেকশন, এটাকে ইনভার্সন বলা হচ্ছে, আর এই সাইডে যখন নিয়ে যাবেন তখন এটাকে এভারশন বলা হচ্ছে, রাইট? এবার কি হচ্ছে, আপনি এই যে সিম্পল যে এক্সারসাইজ এই মুভমেন্টটাও কিন্তু করতে পারেন। এটা হচ্ছে সার্কুলেটরি মুভমেন্ট। এই যে সার্কুলেটরি মুভমেন্টটাকে আপনি আস্তে আস্তে ঘোরাতে পারেন। ওকে, ক্লক অ্যান্টি ক্লক ওয়াইসে আপনি ঘোরাতে পারেন, রাইট? ক্লক অ্যান্টি ক্লক ওয়াইসে এভাবে সার্কুলেটরি মুভমেন্টটা আপনি করিয়ে নেবেন। Okay, this exercise is very helpful, বুঝতেই পারছেন ছোট ছোট মুভমেন্ট, বাট এটা কিন্তু ভীষণ হেল্প করবে আপনাকে, অ্যাঙ্কেল পেন কমাতেও হেল্প করবে, আপনার সোয়েলিং কমাতেও মানে সোয়েলিং কমাতেও হেল্প করবে, আপনার অ্যাঙ্কেল মানে যে সমস্যাটা আপনি ফেস করছিলেন সেটাও আস্তে আস্তে কিন্তু দূর হতে থাকবে। ওকে, এবার যেটা করবেন এবার যেটা করবেন সেটা হচ্ছে, ধরুন আপনার ডান পায়ে পেন হচ্ছে, তো আপনি এখানে একটা এরকম ওড়না জাতীয় জিনিসও নিতে পারেন, তাওয়ালও নিতে পারেন, বা কোনো সফট জাতীয় চওড়া দড়িও নিতে পারেন। নিয়ে আপনি এভাবে এই পজিশনে আপনাকে রাখতে হবে, রেখে আস্তে আস্তে আপনাকে পিছন দিকে এটাকে প্রেশার করতে হবে। ওকে, করে আবার আপনি ছেড়ে দিলেন, দিয়ে আবার আপনি দশ সেকেন্ড মতো এটাকে হোল্ড করে রাখবেন, রেখে তারপরে আস্তে আস্তে আবার এটাকে ছাড়লেন, আবার আপনি দশ সেকেন্ড মতো হোল্ড করলেন। এভাবে আপনি আট থেকে দশ বার করে করলেই হবে। এবার কি হয় যে দেখা যাচ্ছে আমাদের একটা পায়ে যখন পেন চলে আসে বা কোনো সমস্যা হয় তখন আমরা কি করি, সেই পায়ের উপরে বেশি ভর দিই না, একটা পায়ের উপরে ভর দেওয়ার চেষ্টা করি। তো আপনি কি করবেন, যখন আপনার হচ্ছে চার থেকে পাঁচ দিন চলে যাবে তখন আস্তে আস্তে উঠে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং পায়ের উপরে একটু ভর দেওয়ার চেষ্টা করতে হবে। ওকে, তো পায়ের উপরে যদি আপনি ভর দিতে পারেন তখন ওয়েট একটু ক্যারি করার চেষ্টা করতে হবে, because ওই জায়গাটায় মানে অ্যাঙ্কেল জয়েন্টের যে ওয়েট ক্যাপাসিটি সেটা কিন্তু বাড়ার সম্ভাবনা থাকে যদি আপনি একটু একটু করে ওয়েটটাকে শিফট করতে পারেন। তো ওয়েট শিফট করলে আপনার এখানে ওয়েট ক্যাপাসিটিটাও বাড়বে। তো এইভাবে যদি আপনি করতে পারেন আর ফ্রি এক্সারসাইজগুলো যদি করতে পারেন, সাধারণ মোচকা ব্যথা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে একদম পুরোপুরি কিওর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি সেটা না হয় তাহলে অবশ্যই আপনাকে এক্সপার্টের কাছে যেতে হবে। এক্সারসাইজটা করলে কি হচ্ছে, আমাদের এখানে যে কাপ মাসেলটা থাকে সেই কাপ মাসেলে কিন্তু একটা স্ট্রেস আসছে এবং আপনি এখান মানে পেনটাও একটু কম ফিল করবেন। এবার সব থেকে যে কথাটা বলার বিষয় সেটা হচ্ছে এক্সারসাইজগুলো যদি আপনি জলের ভিতরে ধরুন এতটা জল মানে পায়ের ধরুন এতটা জলের মধ্যে পা চুবিয়ে রাখলেন, রেখে যদি আপনি এই dorsiflexion, plantar flexion, inversion, eversion এই ধরনের যে এক্সারসাইজগুলো রয়েছে এগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু পায়ের উপরে প্রেশারটাও একটু কম আসবে, পেনটাও আপনি কম ফিল করবেন। প্রথমে যদি ফোলা থাকে সেক্ষেত্রে কিন্তু বরফ বা আইস থেরাপি আপনি দেবেন, দিয়ে ফোলাটা একটুখানি কমিয়ে নেবেন। তারপরে যখন চার পাঁচ দিন চলে যাবে তারপরে ওটাকে একটু উষ্ণ গরম জলের মধ্যে পাটাকে যদি চুবিয়ে রাখেন ভালো, না হলে উষ্ণ গরম জলের সেক দেবেন, দেখবেন আস্তে আস্তে পেনটাও কমে যাচ্ছে আর মুভমেন্টগুলো করতেও আপনার সুবিধা হচ্ছে। ওকে, তো এভাবে যদি মনে করেন যে আপনার ব্যথাটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে কমে গেছে তো ভালো কথা, না হলে আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আর এই যে সিম্পল এক্সারসাইজগুলো আমি করলাম এখানে, এই এক্সারসাইজগুলো করলে কিন্তু সাধারণ মচকা হলে তার থেকে অবশ্যই আপনি রিলিফ পেয়ে যাবেন, তা না হলে অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ওকে, তো গাইস আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thanks for watching the video.